এম আর এ নতুন করে আপনাদের একটা আমাদের মানে সব এনজিওকেই আর কি একটা ইনস্ট্রাকশন দিয়েছে, সেটা হচ্ছে আপনার সব এনজিওকেই তার প্রতিটা স্টাফকে সার্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করতে হবে। মাইক্রোফাইন্যান্স পরিচালনার জন্য কোন আইন জরুরি? সেটা হচ্ছে মাইক্রোফাইন্যান্স রেগুলেটরি অ্যাক্ট। এটা অ্যাক্ট হচ্ছে টু থাউজেন্ড সিক্স, দু হাজার ছয়। এরপরে আবার একটা রুলস জারি করে, অ্যাক্টের পরে আবার রুলস জারি করেছে two thousand ten. M R A যখন এরকম প্রথম দুই হাজার ছয় সালে আইন জারি করছে, তখন আইন করার পরে তখন দেখা যাচ্ছে অনেক কিছু চেঞ্জের দরকার আছে, তখন সে আবার রুলস জারি করছে। আজকে যদি এম আর এ বলে আপনি মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করতে পারবেন না, আপনি কোনো আইন দিয়ে তাকে বুঝাইতে পারবেন যে মাইক্রোফাইন্যান্স পরিচালনা পারবেন কিনা বলেন? ওপেন চ্যালেঞ্জ, পারবেন না, কারণ আপনাকে লাইসেন্স দিয়েছে হচ্ছে এম আর এ। তো মাইক্রোফাইন্যান্সটা আমাদের বেস, তো সেই মাইক্রোফাইন্যান্স পরিচালিত হয় হচ্ছে M R A act. Basically আমি যে সেশনটা পরিচালনা করব হুম সেটা হচ্ছে, এটা হচ্ছে নলেজ শেয়ারিং সেশন। এখন যে বর্তমান যুগ, এটা হচ্ছে আইটির যুগ, ইনফরমেশন শেয়ারিংয়ের যুগ। আপনাকে জানতে হবে এই ইনফরমেশনটা আমি কোথায় পাবো। ও গুগল, আমি আমি যে অ্যাক্টই বলবো ভাই, আপনি গুগলে সার্চ দেন পান কিনা দেখেন, এরকম কোনো আইন নাই যে গুগলে নাই। আমাদের যে সার্ভিস চার্জ কত পার্সেন্ট? চব্বিশ পার্সেন্ট। এই সার্ভিসে আপনি তো অনেকদিন সার্ভিস করেন উদ্দীপনে, উদ্দীপনে কত বছর? পঁচিশ বছর। তাহলে সার্ভিস চার্জটা আগে কত ছিল? তারপরে সাতাশ পার্সেন্ট ছিল। আপনি যে পাস বই দেন গ্রাহককে, পাস বইয়ের বাবদ যে টাকা নেন, এটাও কিন্তু আপনার এম আর এ অ্যাক্ট। আপনি সকালবেলা ঘুমিতে এসে অফিসে ঢুকছেন, অফিসে ঢুকার পরে যে পলিসি মেনটেন করেন, এইচআর পলিসি, এম আর এ অ্যাক্টে বলা আছে আপনার এইচআর পলিসি থাকা লাগবে, আপনি বাধ্যতামূলক থাকা লাগবে, নাহলে আপনাকে আসলে একটা ফাইন্ডিংস দিবে। আমাকে জানতে হবে এম আর এ অ্যাক্টটা কোন ওয়েবসাইটে গেলে পাওয়া যায়, that's enough, বাকিটা আপনি খুঁজে নিতে পারবেন। তো ঠিক আছে, আমরা একটু কন্টিনিউ করি। আচ্ছা, আমি আপনাদের বলে রাখছি যে এম আর এ অ্যাক্ট হচ্ছে এই যে দুই হাজার ছয়, এম আর এ রুলস হচ্ছে দুই হাজার দশ। একটা আইন তো প্রণয়ন হয়, মনে করেন আপনি বর্তমানে যদি বলি ট্যাক্স, মানে ইনকাম ট্যাক্স আইন কত সালের? ইনকাম ট্যাক্স আইনটা হচ্ছে আগে ছিল নাইনটিন এইটটি ফোর, হ্যাঁ, তো এখন হচ্ছে এটা হচ্ছে আপনার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, মানে নতুন আইন হচ্ছে দুই হাজার তেইশ, আর ভ্যাট আইন হচ্ছে দুই হাজার বারো, ঠিক আছে। ভ্যাট আইন আগে ছিল নাইনটিন নাইনটি ওয়ান, এখন হচ্ছে দুই হাজার বারো সালে। এটা দুটো লাগে কিন্তু আপনাদের, লাগে কেন? কোনো মাল জিনিস কিনতে গেলেই ওই আপনার ভ্যাট ট্যাক্স কাটা লাগে, তারপরে ওই যে আপনার বেতনের সাথে আপনার ট্যাক্স কাটা লাগে। আর একটা জিনিস বলে রাখি, মনে করেন আপনি বেতন পান এক লাখ টাকা, আমি আপনার বেতন থেকে ট্যাক্স কর্তন করি নাই, তাহলে সমস্যাটা কী হবে? আপনি তো ভাববেন যে আরে দূর, এটা ট্যাক্স কাটে নিতে কী হয়েছে অর্গানাইজেশন, আমি একটু বাইচে গেলাম। আসলে আপনি বাঁচেন না, আপনি তো বাঁচেন না, অর্গানাইজেশনও বাঁচে নাই। এখানে ট্যাক্সের আইনে বলা আছে আপনি যদি ট্যাক্স কম জমা দিয়ে থাকেন, ওই কি করবে, ওই যে বেতন একটা খরচ, খরচে পুরো বেতনটার ইনকামে দেখাবে। মনে করেন আমার বিশ কোটি টাকা ইনকামে দেখাই দেবে, দেখায় আমার সাড়ে সাতাশ পার্সেন্ট ট্যাক্স নিয়ে নেবে। তাহলে আপনার কাছে যদি ট্যাক্স ডিডাক্ট না করি, আপনি যেরকম দিলেন না, আপনিও বাঁচতে পারবেন না, আর কোম্পানিও বাঁচতে পারবে না, কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে, মানে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। এই হচ্ছে বিষয়। তাহলে কি ট্যাক্সের বিষয়টা সবাইকে জানতে হবে, অবগত হইতে হবে। ট্যাক্স আইন দুই হাজার তেইশ লেখে রাখেন দরকার হলে, ট্যাক্সের আইন দুই হাজার তেইশ, এখন আর অন্য আইন বললে হবে না, দু হাজার তেইশের আইন ফলো করতে হবে। আর ভ্যাটের আইন টু থাউজেন্ড টুয়েলভ, মানে দুই হাজার বারো সাল, ঠিক আছে। এখানে বলা আছে দেন মাইক্রোফাইন্যান্স রেগুলেটরি অথরিটি বিধিমালা দুই হাজার দশ, এটা হচ্ছে প্রকাশের তারিখ ছিল দুই হাজার দশ বারো দুই হাজার উনিশ। তারপরে হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে আমানতকারী নিরাপত্তা তহবিল বিধিমালা দুই হাজার চোদ্দো, মাইক্রোফাইন্যান্স রেগুলেটরি অথরিটি বিধিমালা দুই হাজার দশ সংশোধিত, কি বলছে মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার পনেরো সালে প্রকাশিত হয়েছে। কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার বাইশ। এই যে microcredit এ যে কর্মচারী চাকরি বিধিমালা করছে, এই বিধিমালা করার আগে কিন্তু ও একটা বিধিমালা ফলো করে আসতে আসতে হয়েছে, সেটা হচ্ছে আপনার লেবার ল। লেবার ল ছাড়া ভাই কেউ হচ্ছে কোনো বিধিমালা করতে পারবে না, বিশেষ করে আপনার এমপ্লয়ীদের জন্য। এখানে কিন্তু শর্ত আছে, দেখছেন এই যে সনদ ইস্যু তারিখ হইতে এক বছর পূর্ণ অনধিক পনেরো দিনের পূর্বে নির্ধারিত বাৎসরিক fee point one five, service charge যে ইনকাম হবে তা পয়েন্ট ওয়ান ফাইভ ওর কাছে নির্ধারিত বাৎসরিক ফি দেওয়া লাগে।